শিং মাছের ডিম যখন ফুটবে তখন ডিমে থেকে ময়লা কিভাবে আলাদা করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে ডিম থেকে কিভাবে ময়লা আলাদা করে নেবেন সেই বিষয়টা বুঝবেন না। তো এখানে আমরা একটা বাটি দিয়ে সাধারণত একটা পাক দিছি। পাকের মাধ্যমে পানিগুলো রাউন্ডে ঘুরবে। রাউন্ডে ঘোরার পরে এই যে দেখেন মাছ যেগুলো ডিম ফুটছে সেগুলো মাঝখানে জমা হয়ে যাবে। তো এটা একটা সুন্দর টেকনিক, এটা সবচেয়ে ভালো। তো আর যেগুলো ময়লা আছে একটু খেয়াল করে দেখেন, এই যে ময়লাগুলো এগুলো পানির সাথে সাথে উপরে ভাসবে, চতুর্দিকে ভাসবে, মাঝখানে যাবে না। তো আমরা মাঝখানে যখন জমা হবে এরকম জমা করে তারপরে এই পাইপের মাধ্যমে তুলে ফেলবো খুব সহজেই। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখুন এই যে
ময়লা নাই,
তো উনি পাইপ দিয়ে টান দিছে, তো চুম্বকের মাধ্যমে পানিগুলো আউটলাইন হচ্ছে। তো এখানে ধরার সাথে সাথে এখান থেকে মাছগুলো অটোমেটিকলি এই পাইপের মাধ্যমে চলে আসতেছে, দেখছেন। তো এখানে খুবই ময়লা কম। তারপরে এখানে আবার পরিষ্কার করব। তো এর আগে আরেকটু বিষয় একটু বলে দেই, সেটা আপনাদেরকে না জানালেই নাই। তো প্রথমে আপনারা সাইফিং যখন করবেন, ময়লা আলাদা করবেন, তখন এরকম আলাদা একটা হাউস বা ট্যাঙ্কির ব্যবস্থা করবেন যাতে একদম ফ্রেশ থাকে। পরিষ্কার করে নেবেন প্রথমে, বালু যাতে না থাকে বা আয়রনের পানি যাতে না থাকে। তো সেরকম পরিষ্কার করে একবারে ফুল পাইপ বরাবর ভর্তি করবেন। তো আমরা এখানে মোটামুটি 9 ইঞ্চি একটা পাইপ দিছি। তো 9 ইঞ্চি পাইপ লাগানোর পরে আমাদের এখানে পানি আছে 8 ইঞ্চির মতো। তো 8 ইঞ্চি পানির মাঝখানে আপনারা ফুল ভর্তি করে ফেলবেন যাতে পানি ওভার হয়ে যায়। একটু কম দিলে কিন্তু গ্যাস উঠে ফেলবে, তো এজন্য ফুল ভর্তি করবেন। তো আমরা দুইটা হাউস ফুল ভর্তি করে নিচ্ছি। তো এখন আপনাদেরকে একটা সিস্টেম দেখাবো। তো বলেও যে ময়লাগুলো কিছু উঠছে সেই ময়লাগুলো আমরা কিভাবে আলাদা করব, তো তার একটি গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। তো এখানে দেখেন যে উপরে ময়লাগুলো ভাসতেছে, তো সেই ময়লাগুলো এখন আমরা এই ট্যাঙ্কিতে ফালাই দিব। তো এই ট্যাঙ্কিতে না ফালাইলেই নয়, তো কিছু মাছগুলো চলে যাবে, যাক সমস্যা নাই, এটাতে আবার আমরা ধরবো।
কিছু মাছও আছে সাথে।
তো এখানে দেখেন মোটামুটি একদম পরিষ্কার হয়ে গেছে। তো এই মাছগুলো এখন আমরা কোনো কিনারায় ডালবো না, একটু হোয়াইট। তো এই মাছগুলো এখন আমরা মাঝখানে ডালবো, কারণ ময়লা থাকতে পারে এবং মাছ দুর্বল মাছ থাকতে পারে বা সবুজ আকারে কিছু ডিম থাকতে পারে যেগুলো ফুটছে কেবল। তো সেই দুর্বল মাছগুলো পরীক্ষা করার জন্য বা মাছকে সুস্থ রাখার জন্য মাঝখানে ঢেলে দিব। তো মাঝখানে ঢেলে দিলে দেখবেন আমরা ওগুলো পরিষ্কার করতে করতে এই মাছগুলো অতি দ্রুত সময়ের মধ্যে কিনারায় চলে আসবে। যে মাছগুলো অতি দ্রুত সময়ের মধ্যে কিনারায় চলে এসে জমা হবে সেই মাছগুলো খুবই শক্তিশালী মাছ এবং সেই মাছগুলো পুকুরে গিয়ে প্রোডাকশন হবে। তো আপনারা আমাদের কাছ থেকে এরকম ভালো মানের রেণু নিতে পারবেন। তো রেণু নিতে আপনারা ভিডিও দেওয়া বা ডেসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের রেণুগুলো অর্ডার করে নিতে পারেন। বা যারা পোনা নিতে চান এক গ্রেডের ভালো মানের পোনা পাবেন, তো আমাদের কাছ থেকে ভালো মানের পোনাও সংগ্রহ করতে পারবেন। এবং যারা বাড়িতে বসে আমাদের মতো ডিম ফোটাতে চান তারা আমাদের কাছ থেকে আমরা যে হরমোনগুলো ব্যবহার করি সেই হরমোনগুলো সংগ্রহ করে ডিম ফোটাতে পারেন। তো এগুলো আমরা প্রথমে অফ করে নিব। অফ না করলে যখন রাউন্ড দিবেন তখন পাইপের উপর দিকে চলে যাবে। তো এজন্য আমরা এগুলো করে রাখবো, রাউন্ড করে রাখবো।
আঙ্গল গাতো গাতো।
তো এগুলো আমরা একের পর এক পাক দিয়ে ধরে ফেলবো। তো এভাবে পাক দিলে আপনার চতুর্দিকে পানিটা ঘুরে, ঘোরার ফলে মাছগুলো খুব সহজেই মাঝখানে চলে যায়। তো এটা একটা অত্যাধুনিক টেকনিক, যেটা অনেকে ভিডিও না দেখলে বা জানা না থাকলে কল্পনাও করতে পারবেন না বা বিশ্বাস করতে পারবেন না। তো এটা দেখেন খুব সহজেই মাছগুলো মাঝখানে চলে গেল। তো এটা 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 না।
চল দা চল দা চলো দা।
তো এইভাবে একই সিস্টেমে আমরা সব হাউসগুলো এভাবে সাইফিং করে নিব চমৎকারভাবে। সর সর সর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, কোন ধরনের ভিডিও আপনারা চান বা কোন ধরনের বিষয় আপনারা জানেন না, তো বিস্তারিত বলে দিবেন, আমরা সেই ভিডিওর বিষয়ের উপর ভিডিও করার চেষ্টা করব।
দেন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। তো আগামী দিনের ভিডিও দেখার জন্য অগ্রিম অনুরোধ রইল।
পূজার জন্য মাছ ধরে না। মাইরি আসলে তুই বেড়া মারে দা গলার ঢুকছিস বেড়া।
কে?